স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল চুলের বাপড়ি দোলানো মহান।
দীপিতা পড়ছে দাদুর কবিতা। তাঁর প্রিয় দাদুকে বাঙালি চেনে শামসুর রাহমান নামে। কবি শামসুর রাহমানের একটি কাব্যগ্রন্থের নাম গোরস্থানে কোকিলের করুণ আহ্বান। আর এই বনানী কবরস্থানেই অন্তিম শয্যায় শায়িত কবি। সপ্তম প্রয়াণ দিবসে কবির পরিবার, জাতীয় কবিতা পরিষদ এবং বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ছাড়া আর কেউ শ্রদ্ধা জানাতে আসেনি সমাধিতে। ২০০৬ সালের এই দিনে নিরালোকের দিব্য রথে উঠেছিলেন বাংলা সাহিত্যের প্রধান কবি।
আব্বুর কবরে জিয়ারত করলাম, ওখানে ফুল দিয়ে এসে দিলাম, দেওয়ার পর বাসায় আসছি। বাসায় আজকে একটা মিলাদের আয়োজন করেছি। আসলে বাইরে এমন কিছু অনুষ্ঠান হবে এখনো আসলে জানাই নাই কেউ।
শ্যামলীর যে বাসাতে নিয়মিত বসত ভাই বোনেদের সাহিত্য আসর, সে বাসা প্রয়াণ দিবসে খাঁ খাঁ শূন্য। ভাইয়ের স্মৃতিতে কাতর বোনের চোখ ছলছল।
ভাই বোনদেরকে নিয়ে আলাপ আলোচনা, মানে আসরের মতো করতে ভালোবাসতেন। আর আমার আম্মা ছিলেন যখন, তখন তো প্রত্যেক সপ্তাহে আমরা ভাই বোনরা সব গিয়ে একত্রে হতাম।
কবির ঘরে এখনও একইভাবে আছে তার টেবিল, বইয়ের আলমারি, নেই কেবল কবি। তার বাড়ি নিজেই যেন শূন্যতায় এক শোক সভা। যদি চলে যেতে হয় তবে আমি যিশুর মতন নগ্ন পদে চলে যেতে চাই। এভাবেই নো এক্সিট কবিতায় চলে যাওয়ার গল্প লিখেছিলেন কবি শামসুর রাহমান। তার সপ্তম মৃত্যুবার্ষিকীতে পরিবারের একমাত্র উদ্যোগ মিলাদ মাহফিল ছাড়া নেই কোনো সাংগঠনিক ও জাতীয় পর্যায়ের উদ্যোগ ও আয়োজন। Shimul Salahuddin, Independent News, Shyamoli, Dhaka.